বয়ানরত অবস্থায় হঠাৎ করে থেমে গেল তার জীবন। হঠাৎ করে একজন আলোচক তিনি মাহফিলের ভিতরেই ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আলোচনা করতেছিলেন, কিছুক্ষণ আগেও তিনি মানুষদেরকে কোরআন হাদিস দিয়ে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, দ্বীনের দাওয়াত প্রসার করতেছিলেন, কিন্তু স্টেজের ভিতরে কে জানতো, তিনি নিজেও জানতো না যে এই স্টেজে বসেই আমার মৃত্যু হবে, এখানে বসেই আমি মৃত্যুবরণ করব। সে কিন্তু জানতো না। কেউ জানে না কার কখন মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে। আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ অন্য জায়গায় বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, বলো তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছো, এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছো, সময় যখন হবে মৃত্যু তোমাদেরকে ধরে ফেলবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করে ফেলবে। কেউ এই মৃত্যু থেকে পালিয়ে যেতে পারবে না, কেউ এই মৃত্যু থেকে রেহাই পাবে না। এটাই জীবন, এটাই দুনিয়া। এই দুনিয়া কাউকে থাকতে দেয় না, এই দুনিয়া কেউ থাকতে পারবে না, এই দুনিয়ার ভিতরে কেউ চিরস্থায়ী থাকতে পারবে না। এখান থেকে আমাদেরকে একটা শিক্ষা নিতে হবে, আমাদেরকে সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুতি থাকতে হবে কখন কার কোথায় মৃত্যু হবে। এজন্য আমরা সর্বদা পবিত্রতা অর্জন করব, সর্বদা পাক পবিত্র অবস্থায় থাকব। যদি আমার ইন্তেকাল হয়ে যায়, যদি আমার মৃত্যু হয়ে যায়, যাতে আমায় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত, পবিত্রতার সহিত যাতে আমার মৃত্যুটা হয়। আমরা দোয়া করি। তিনি আলোচনা করতে করতে ব্রেন স্ট্রোক করে হঠাৎ করে তিনি মাহফিলের ভিতরে ইন্তেকাল করেন। কি আজীব বিষয়। এজন্য যারা আলোচনা করেন বেশি প্রেশার নেবেন না, বেশি চাপ নেবেন না, রিল্যাক্সে কথা বলবেন। এই যে বেশি চাপ হয়ে গেল, অনেক সময় ব্রেনে অনেক আঘাত হয়, ব্রেনে অনেক চাপ হয়ে যায়, তখন অনেকে চাপ না নিতে পেরে অনেকে কিন্তু স্ট্রোক করে ফেলে, ব্রেন স্ট্রোক করে ফেলে। এজন্য মাওলানা ফরিদুল ইসলাম তিনি নিজেও জানতেন না যে এখানেই আমার থেমে যেতে হবে, এখানেই আমার আজকেরই আমার শেষ দিন, এখানেই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে, এটা কিন্তু তিনি নিজেও জানতেন না। মাওলানা ফরিদুল ইসলাম তিনি কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলতেছিলেন, হঠাৎ করে তিনি এক নিমিষেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। মাহফিলের স্টেজের ভিতরেই তিনি ঢলে পড়ে গেলেন। পাশ থেকে বলল যে তাড়াতাড়ি লাইন বন্ধ করে দাও। সম্ভবত তার ব্রেন স্ট্রোক হয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় পাশ থেকে যেটা শুনতে পারলাম যে কারেন্টের লাইন বন্ধ করে দাও, হয়তো বা কারেন্ট হয়ে গিয়েছে। এই যে মাইক্রোফোন, বক্তা ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিচ্ছি। আমরা যারা মাহফিলে কথা বলি, আমরা যারা জুমার আলোচনা করি, আমরা যারা যেখানেই মাইকে মাইক্রোফোন ধরে কথা বলি, সবসময় খেয়াল করব এটাকে আগে আমরা চেক করে দেখব আবার কোনো কারেন্ট হয়ে গিয়েছে কিনা।